প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মানিকগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয় মাঠ তথা মানিকগঞ্জ বিজয়মালা মাঠ নামে পরিচিত সেই মাঠটিতে। এখানেই কিন্তু আগামীকাল হেফাজতে ইসলাম বাংলাদেশের উদ্যোগে কিন্তু আগামীকাল ৫ দফা দাবিতে কিন্তু শানে তাওহীদ সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই উপলক্ষে কিন্তু এখানে নেতাকর্মীরা আসছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অসংখ্য নেতাকর্মীরা কিন্তু মাঠ পরিদর্শন করার জন্য আসছেন। তারা স্টেজ হচ্ছে এখানে, সেই স্টেজটাও কিন্তু দেখার জন্য আসছেন এবং কি নেতাকর্মীরা তারা বলছেন যে আগামীকাল কিন্তু এখানে অন্তত লক্ষাধিক মানুষের সমাগম হবে। এই প্রস্তুতি নিয়েই কিন্তু তারা এই কাজগুলো করে যাচ্ছেন।
আপনারা জানেন, বিগত কিছুদিন পূর্বে বাউল শিল্পী নামে ফাউল শিল্পীরা অকাথ্য বা কুরুচিপূর্ণ কথা বলতে বলতে সাহস পেয়ে এক পর্যায়ে আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার শানে কটূক্তি কুরুচিপূর্ণ কথা ব্যক্ত করেছে। সেজন্য মানিকগঞ্জ জেলার সর্বস্তরের তাওহিদি জনতা, বিশেষ করে ওলামা একরাম সহ সকলে এর বিরোধিতা করতে গিয়ে ফুঁসে উঠেছে এবং তাকে গ্রেফতার করা হয়েছে। আগামী ৬ তারিখ কাল সকাল ৯টা থেকে তাকে মুক্তি না দেওয়া এবং সর্বোচ্চ শাস্তি ব্যবস্থা করা, পাশাপাশি অন্যায়ভাবে এই তাওহিদি জনতার বিরুদ্ধে মামলা করেছে, সেই মামলা প্রত্যাহার করা, সেই সুবাদে আগামীকাল কেন্দ্রীয় নেতৃবৃন্দের নির্দেশে এই শানে তাওহিদ মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে।
কোরআন ও হাদিসের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছে, যার কারণে তাকে গ্রেফতার করা হয়েছে এবং তার মুক্তির দাবিতে তথাকথিত বাউল শিল্পী এবং কিছু নাস্তিক মুরতাদরা সমর্থন করতেছে তার মুক্তির জন্য। এই জন্য প্রতিবাদ সমাবেশ বাংলাদেশ হেফাজতে ইসলাম কর্তৃক আয়োজিত মানিকগঞ্জ জেলা বিজয় মেলা মাঠে হেফাজতে ইসলাম কর্তৃক এক মহাসমাবেশের আয়োজন করা হয়েছে।
রাত পোহালেই ইনশাআল্লাহ এখানে অনুষ্ঠিত হবে শানে তাওহীদ সম্মেলন, মহাসম্মেলন। আমাদের সারা বাংলাদেশ থেকে বিজ্ঞ ওলামায়ে কেরাম এখানে আসবেন। সকলেরই আমাদের প্রাণের দাবি যে বাউল নামে যে সমস্ত লোকেরা আল্লাহকে নিয়ে অশ্রাব্য ভাষায় উক্তি করেছে এবং যারা তাদের পক্ষ নিয়েছে, সকলের প্রতিবাদ করা এবং বিশেষ করে যারা এই ঘৃণ্য কাজ করেছে, যারা আল্লাহকে নিয়ে অশ্লীল কথাবার্তা বলেছে, তার সর্বোচ্চ বিচার নিশ্চিত করা এবং সর্বোচ্চ বিচারের ব্যবস্থা রেখে আইন পাশ করার দাবি আমাদের।
আমার মতো যারা সাধারণ বা সবাই যারা মুসলিম আছি, প্রত্যেকেরই উচিত যে এই সমাবেশে সবাই যোগ হওয়া। আমি ইনশাআল্লাহ আগামীকাল ইনশাআল্লাহ আসবো। আমি আশা করব প্রত্যেক মুসলমানই আগামীকাল এই সমাবেশে ইনশাআল্লাহ আসবেন ইনশাআল্লাহ।